তোমাদের 100টা কোয়েশ্চেন নিয়ে আমি চলে এসেছি, যেগুলো আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের সামনে WBP পরীক্ষা, তারপর তোমাদের WBSSC পরীক্ষা, ঠিক আছে? প্রত্যেকটা এক্সামের জন্য ইকুয়াল ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো, যেসব কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে আজকে বলবো সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। চলো স্টার্ট করা যাক। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার গলাটা ভেঙে গেছে, তোমরা শুনেই বুঝতে পারছো। 1 নম্বর দেখো, বলছে কোন নদীর নাম অনুসারে ভারতবর্ষ ইন্ডিয়া এবং হিন্দুস্তান নামকরণ হয়েছে? এটা হচ্ছে সিন্ধু, সিন্ধু। নেক্সট দেখো, ভারতবর্ষে হিন্দুস্তান নামকরণ করেছিলেন কারা? ভারতবর্ষের হিন্দুস্তান নামকরণ করেছিলেন পার্সিকরা। নেক্সট দেখো, ভারতকে নৃতত্ত্বের জাদুকর বা প্রত্নতাত্ত্বিক জাদুকর আখ্যা কে দেন? এটা হচ্ছে ভিনসেন্ট স্মিথ, ভিনসেন্ট স্মিথ। তারপর দেখো, প্রাচীন ভারতবর্ষে ভারতের প্রথম ইতিহাসমূলক গ্রন্থ কোনটি? এটা হচ্ছে রাজতরঙ্গিনী। প্রাচীন ভারতের প্রথম ইতিহাসমূলক গ্রন্থ হচ্ছে তোমার রাজতরঙ্গিনী। নেক্সট দেখো, 5 নম্বর, আর্যরা কোন জাতির বংশধর? এটা হচ্ছে আর্যরা নার্ডিক জাতির বংশধর, আর্যরা নার্ডিক জাতির বংশধর। নেক্সট, রাজপুতরা কোন জাতির বংশধর? এটা হচ্ছে হুন জাতির বংশধর। রাজপুতরা হুন জাতির বংশধর। নেক্সট, ভারতবর্ষকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয় কেন? ভারতবর্ষকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয় কারণ বৈচিত্র্যের জন্য, বৈচিত্র্যের জন্য। নেক্সট দেখো, অর্থশাস্ত্র কে রচনা করে? এটা হচ্ছে কৌটিল্য। অর্থশাস্ত্র বহুবার পরীক্ষা এসেছে। অর্থশাস্ত্র কে রচনা করে? এটা হচ্ছে কৌটিল্য। নেক্সট, বুদ্ধচরিত্র কার রচনা? এটা হচ্ছে অশ্বঘোষের রচনা হচ্ছে বুদ্ধচরিত্র। নেক্সট, হর্ষচরিত কার রচনা করে? হর্ষচরিত কে রচনা করেন? হর্ষচরিত রচনা করেন বাণভট্ট। হর্ষচরিত রচনা করেন বাণভট্ট। হর্ষচরিত রচনা করেন বাণভট্ট। নেক্সট, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হচ্ছে মেগাস্থিনিস। প্রত্যেকটা ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, রামচরিত গ্রন্থের রচয়িতা কে? এটা হচ্ছে সন্ধ্যাকর নন্দী, ভীষণ ইম্পর্টেন্ট। রামচরিত গ্রন্থের রচয়িতা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। রামচরিত গ্রন্থের রচয়িতা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। নেক্সট, বিক্রমাচরিত কে রচনা করে? বিক্রমাচরিত কে রচনা করে? এটা হচ্ছে বিলহন। বিলহন। বিক্রমাচরিত কে রচনা করে? এটা হচ্ছে বিলহন। নেক্সট, 14 নম্বর কোয়েশ্চেন দেখো, রাজতরঙ্গিনী গ্রন্থে কোন রাজ্যের ইতিহাস বর্ণিত আছে? এটা হচ্ছে কাশ্মীরের। কাশ্মীর হচ্ছে রাজতরঙ্গিনী গ্রন্থে কোন রাজ্যের ইতিহাসের কথা বর্ণিত আছে? এটা হচ্ছে কাশ্মীরের ইতিহাসের কথা বর্ণিত আছে।
নেক্সট 15 নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে সর্বপ্রথম কোন বিদেশি দূত ভারতে আসে? মেগাস্থিনিস। সর্বপ্রথম কোন বিদেশি দূত ভারতে আসে? এটা হচ্ছে মেগাস্থিনিস সর্বপ্রথম ভারতে আসে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ইতিহাসের জনক রূপে কাকে পরিচিত বা কে পরিচিত? এটা হচ্ছে ইতিহাসের জনক হেরোডোটাসকে ইতিহাসের জনক বলে ব্যাখ্যা করা হয় বা আখ্যা দেওয়া হয়। নেক্সট 17 নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে রামচরিত মানস গ্রন্থের রচয়িতা কে? রামচরিত মানস গ্রন্থের রচয়িতা হচ্ছে তুলসী দাস। রামচরিত মানস গ্রন্থের রচয়িতা হচ্ছে তুলসী দাস। নেক্সট 18 নম্বর দেখো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করে? এটা হচ্ছে হরিষেণ। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করে? এটা হচ্ছে হরিষেণ। নেক্সট 19 নম্বর কোয়েশ্চেন দেখো, এলাহাবাদ প্রশস্তিতে কোন রাজ্যের কীর্তি বর্ণিত আছে? এটা হচ্ছে সমুদ্রগুপ্তের কীর্তি বর্ণিত আছে। এলাহাবাদ প্রশস্তিতে কোন রাজ্যের কীর্তি বর্ণিত আছে? এটা হচ্ছে সমুদ্রগুপ্তের। নেক্সট 20 নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে ভারতীয় সভ্যতা কত প্রাচীন? ভারতীয় সভ্যতা কত প্রাচীন? এটা হচ্ছে ভারতীয় সভ্যতা প্রায় 8500 বছর প্রাচীন। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের সবথেকে প্রাচীন সভ্যতা কোনটি? ভারতের সবথেকে প্রাচীন সভ্যতা হচ্ছে মেহেরগড় সভ্যতা। ভারতের সবথেকে প্রাচীনতম সভ্যতা হচ্ছে মেহেরগড় সভ্যতা। নেক্সট, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করে? এটা হচ্ছে জা ফ্রঁসোয়া জারিজ। মেহেরগড় সভ্যতা আবিষ্কার করে জা ফ্রঁসোয়া জারিজ। নেক্সট কোয়েশ্চেন, মেহেরগড় সভ্যতা কোন যুগের সভ্যতা? নব্যপ্রস্তর যুগের। মেহেরগড় সভ্যতা নব্যপ্রস্তর যুগের সভ্যতা। মেহেরগড় সভ্যতা নব্যপ্রস্তর যুগের সভ্যতা। নেক্সট 24 নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে কবে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়? এটা হচ্ছে 1978 খ্রিস্টাব্দে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়। 1978 সালে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়। নেক্সট 25 নম্বর কোয়েশ্চেন দেখো, মেহেরগড় সভ্যতার তোমার প্রকৃতি কেমন ছিল? মেহেরগড় সভ্যতার প্রকৃতি ছিল কৃষিকেন্দ্রিক, কৃষিকেন্দ্রিক। নেক্সট, সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা কোন যুগের? সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের, তাম্রপ্রস্তর যুগের। সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের। নেক্সট 27 নম্বর কোয়েশ্চেন দেখো, হরপ্পা সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? এটা হচ্ছে 1922 খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়। নেক্সট 28 নম্বর কোয়েশ্চেন দেখো, হরপ্পা সভ্যতা সিন্ধু সভ্যতার কোন প্রাকৃতিক সভ্যতা? এটা হচ্ছে নগর সভ্যতা। হরপ্পা সিন্ধু সভ্যতার খনন কার্য কোন ভারতীয় পরিকল্পনা করে? এটা হচ্ছে দয়ারাম সাহানি। হরপ্পা আর সিন্ধু সভ্যতার খনন কার্য ভারতীয় কোন পরিচালনা করেন?
দয়ারাম সাহানি। নেক্সট, হরপ্পা সভ্যতা পৃথিবীর প্রাচীনতম বন্দরের নাম কি? এটা হচ্ছে লোথাল। হরপ্পা সভ্যতার পৃথিবীর প্রাচীনতম বন্দরের নাম হচ্ছে লোথাল। 31 নম্বর দেখো কি বলেছে, কে সর্বপ্রথম মহেঞ্জোদারো আবিষ্কার করেন? এটা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রথম মহেঞ্জোদারো আবিষ্কার করে। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রথম মহেঞ্জোদারো আবিষ্কার করে। নেক্সট, মহেঞ্জোদারো কথাটির অর্থ কি? ভীষণ ইম্পর্টেন্ট, মৃতের স্তূপ। 33 নম্বর কোয়েশ্চেন দেখো, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? হরপ্পা সভ্যতা সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে। সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট দেখো, হরপ্পা সভ্যতার ব্যবহৃত ধাতু কোনটি? তামা ও টিন। হরপ্পা সভ্যতার ব্যবহারকৃত ধাতু হচ্ছে তামা ও টিন। নেক্সট, দ্রাবিড় সভ্যতা কোথায় গড়ে উঠেছে? হরপ্পা অঞ্চলে দ্রাবিড় সভ্যতা গড়ে উঠেছে। হরপ্পা অঞ্চলে দ্রাবিড় সভ্যতা গড়ে উঠেছে। হরপ্পা অঞ্চলে দ্রাবিড় সভ্যতা গড়ে উঠেছে। নেক্সট 36 নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, হরপ্পা সভ্যতার লিপির নাম কি? সিন্ধু লিপি। হরপ্পা সভ্যতার লিপির নাম হচ্ছে সিন্ধু লিপি। নেক্সট 37 নম্বর কোয়েশ্চেন, ভারতের প্রাচীনতম গ্রন্থ কোনটি? এটা হচ্ছে ঋগ্বেদ। ভারতের প্রাচীনতম গ্রন্থ কোনটি? এটা হচ্ছে ঋগ্বেদ। কোন সভ্যতা হরপ্পার সংস্কৃতির প্রতিকৃতি ছিল? এটা হচ্ছে মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা তোমার হরপ্পা সভ্যতার সংস্কৃত প্রতিকৃতি ছিল। আর্যরা কবে ভারতে আসে? 1500 খ্রিস্টাব্দে আর্যরা ভারতে আসে। আর্যদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। আর্যদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। তো আর্যদের স্বর্ণমুদ্রার নাম কি? নিষ্ক। আর্যদের স্বর্ণমুদ্রার নাম হচ্ছে নিষ্ক। নেক্সট, বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। নেক্সট, বেদের কয় ভাগ আছে? এটা বেদের 4টি ভাগ আছে। বেদ কোন অংশে বেদান্ত? এটা হচ্ছে বেদ শেষ অংশের বেদান্ত। সরি, ঋগ বৈদিক যুগের প্রধান দেবদেবতার নাম কি? এটা হচ্ছে অগ্নি। ঋগ বৈদিক যুগের প্রধান দেবদেবতার নাম হচ্ছে অগ্নি। আর্যদের বিনিময় প্রথার মাধ্যম কি ছিল? এটা হচ্ছে গরু। আর্যদের বিনিময় মাধ্যম কি ছিল? গরু। নেক্সট, বৈদিক সভ্যতার শ্রেষ্ঠ কারা? এটা হচ্ছে আর্যরা। বৈদিক সভ্যতার শ্রেষ্ঠ কারা? এটা হচ্ছে আর্যরা। নেক্সট, বৈদিক যুগে একজন বিদুষী নারীর নাম কি? এটা হচ্ছে লোপামুদ্রা। বৈদিক যুগে একজন বিদুষী নারীর নাম হচ্ছে লোপামুদ্রা। নেক্সট, বৈদিক যুগে আর্যদের প্রধান ভাষা কি ছিল? সংস্কৃত। বৈদিক যুগে আর্যদের প্রধান ভাষা কি ছিল? এটা হচ্ছে সংস্কৃত। নেক্সট, 10 রাজার যুদ্ধ কাহিনী কোথায় লিপিবদ্ধ আছে? এটা হচ্ছে ঋগ্বেদে।
10 রাজার যুদ্ধ কোন কাহিনী কোন লিপি কোথায় লিপিবদ্ধ আছে? এটা হচ্ছে ঋগ্বেদে। নেক্সট, বৌদ্ধ ধর্ম প্রবর্তক কে ছিল? এটা হচ্ছে বুদ্ধদেব। বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে ছিল? এটা হচ্ছে বুদ্ধদেব। নেক্সট, ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? এটা হচ্ছে বৌদ্ধদের। ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? এটা হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ। নেক্সট, ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক পালি ভাষায় রচিত। ত্রিপিটক পালি ভাষায় রচিত। নেক্সট কোশ্চেন, আর্য সভ্যতা, আর্য সত্য সম্বন্ধে কে বলেছিল? বুদ্ধদেব। আর্য সত্য সম্বন্ধে কে বলেছিল? এটা বলেছিল বুদ্ধদেব। নেক্সট দেখো, জৈন ধর্মের প্রবর্তক কে? জৈন ধর্মের প্রবর্তক কে? জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর। জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর। নেক্সট দেখো, জৈনদের প্রধান তীর্থঙ্কর কে ছিল? ঋষভনাথ। জৈনদের প্রথম তীর্থঙ্কর ছিল। নেক্সট দেখো, শেষ জৈন তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর। 18 নম্বর কোয়েশ্চেন দেখো, চতুর্যাম কে প্রবর্তন করে? এটা হচ্ছে পার্শ্বনাথ। চতুর্যাম কে প্রবর্তন করেন? এটা হচ্ছে পার্শ্বনাথ। নেক্সট দেখো, জৈনদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? দ্বাদশ অঙ্গ। জৈনদের প্রথম ধর্মগ্রন্থের নাম হচ্ছে দ্বাদশ অঙ্গ। নেক্সট 60 নম্বর কোয়েশ্চেন দেখো, বুদ্ধ কথার অর্থ কী ছিল? জ্ঞানী। বুদ্ধ কথার অর্থ কী ছিল? জ্ঞানী। বুদ্ধ কথার অর্থ কী ছিল? জ্ঞানী। মহাবীর কোথায় দেহত্যাগ করে? এটা হচ্ছে পাবান নগরীতে, পাবা নগরীতে। নেক্সট, গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করে? কুশীনগরে। গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করে? এটা হচ্ছে কুশীনগরীতে। গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করে? এটা হচ্ছে কুশীনগরে। নেক্সট, নিগম কথার অর্থ কি? এটা হচ্ছে বণিক সংঘ। নিগম কথার অর্থ কি? এটা হচ্ছে বণিক সংঘ। নিগম কথার অর্থ কি? এটা হচ্ছে বণিক সংঘ। বুদ্ধদেবের যে স্থানে সিদ্ধিলাভ করেন সেই স্থানটির নাম হচ্ছে বুদ্ধগয়া। বুদ্ধদেব যে স্থানে সিদ্ধিলাভ করেন সে জায়গাটার নাম হচ্ছে বুদ্ধগয়া। বুদ্ধদেবের পুত্রের নাম কি? রাহুল। বুদ্ধদেবের পুত্রের নাম হচ্ছে রাহুল। অষ্টাঙ্গিক মার্গের অপর নাম কি? এটা হচ্ছে অষ্টমার্গ। লোথাল কোথায় অবস্থিত? এটা হচ্ছে গুজরাটে অবস্থিত। মহাজন শব্দের অর্থ কি? এটা হচ্ছে বৃহৎ রাজা। মহাজন শব্দের অর্থ কি? এটা হচ্ছে বৃহৎ রাজা। নেক্সট, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের উত্তর পূর্ব ভারতে কয়টি মহাজনপদ ছিল? 16টি মহাজনপদ ছিল। ষোড়শ মহাজনপদের নাম মধ্যে কোন মহাজনপদ পরবর্তীকালে সাম্রাজ্য পরিণত হয়? মগধ। মগধের রাজা কে ছিল? মগধের রাজা ছিল বিম্বিসার। কোন বিদেশি জাতি প্রথম ভারত আক্রমণ করে? পারসিক প্রথম ভারত আক্রমণ করে। পারসিকরা কবে ভারত আক্রমণ করে? 558 খ্রিস্টাব্দ পূর্বে।
কার উপাধি ছিল কুনিক? অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। অশোক কবে সিংহাসনে বসেন? 273 খ্রিস্টাব্দে। 273 খ্রিস্টাব্দে অশোক সিংহাসনে বসেন। 273 খ্রিস্টাব্দে অশোক সিংহাসনে বসেন। নেক্সট দেখো, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে? মহাপদ্মনন্দ। নন্দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ। নন্দ বংশের শেষ রাজা ছিল ধননন্দ। নন্দ বংশের শেষ রাজা ছিল ধননন্দ। নেক্সট, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিল তোমার চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? 324 খ্রিস্টাব্দ পূর্বে চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন। বিম্বিসারকে অমৃতঘাত উপাধি কে দেন? গ্রিকরা। বিম্বিসারকে অমৃতঘাত উপাধি দেন কারা? গ্রিকরা। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন বৈদেশিক পর্যটক ভারতে আসে? এটা হচ্ছে মেগাস্থিনিস। অজাতশত্রু কে ছিল? অজাতশত্রু ছিল বিম্বিসারের পুত্র। অজাতশত্রু ছিল বিম্বিসারের পুত্র। ভারতের নৌবিদ্রোহ কবে হয়েছিল? 1946 সালে ভারতের নৌবিদ্রোহ হয়েছিল। মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিল? এটা হচ্ছে বৃহদত্ত। মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিল? অশোক। মৌর্য সম্রাট বংশের শেষ সম্রাট ছিল অশোক। মৌর্য রাজাদের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিল সিমুক। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিল সিমুক। বিম্বিসার কোন রাজ্যের কোন বংশের রাজা ছিল? বিম্বিসার কোন বংশের রাজা ছিল? এটা হচ্ছে হর্ষঙ্ক বংশের রাজা ছিল। কোন মৌর্য সম্রাটকে ভারতের প্রথম ঐতিহাসিক সার্বভৌম সম্রাট বলা হয়? চন্দ্রগুপ্ত মৌর্যকে। সাতবাহন বংশের শেষ রাজা কে ছিল? গৌতমপুত্র সাতকর্ণী। তারপরে যে কুনিক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে কুজুল কদফিসিস। কোন কুষাণ সম্রাট মহেশ্বর উপাধি? এটা হচ্ছে ভীম কদফিসিস। শকাব্দ কে প্রচলন করে? শকাব্দ কে প্রচলন করে? এটা হচ্ছে কনিষ্ক। নেক্সট, শকাব্দ কোন বছর থেকে প্রচলিত হয়? 78 খ্রিস্টাব্দে। দ্বিতীয় অশোক কাকে বলা হয়? কনিষ্ককে। কনিষ্ক সভাকবি কে ছিল? অশ্ব ঘোষ। কোন রাজবংশের আমলে গান্ধার শিল্প বিকাশ ঘটে? এটা হচ্ছে কুষাণ যুগে। এটা হচ্ছে শকযবন পল্লব নিষূদন হিসাবে কাকে চিহ্নিত করা হয়? গৌতমপুত্র সাতকর্ণীকে। হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? শ্রীগুপ্ত। কোন গুপ্ত সম্রাট পরাক্রমণ উপাধি গ্রহণ করে? এটা হচ্ছে সমুদ্রগুপ্ত। এই ছিল তোমাদের 100টা কোয়েশ্চেন। যদি আরও চাও আমি প্রতিদিন তোমাদেরকে 100টা করে কোয়েশ্চেন দেবো, যদি চাও কমেন্টে জানাতে হবে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.